হ্যালো গাইস, আজকে চলে আসলাম ওয়াদি দারবাত। ভিডিওটা অনেক ধুমধাম হবে, আমাদের সাথে থাকুন, let's go. Hello guys, welcome to my new blog video. আজকের ব্লগ হলো ওয়াদি দারবাতে। সো গাইস, আমার সাথে থাকবেন, মজা হবে, পড়তে হবে।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জুম্মার পর আজকে একটা জায়গায় ঘুরতে চলে আসলাম। এই জায়গার ভিতরে প্রায় আজকে এক বছর পরে এই জায়গায় বৃষ্টি হইতেছে। তো দেখতে পারতাছেন গাছটা সবকিছু কিন্তু ভিজা। তো আমরা এখন ভিতরের দিকে যাব, আজকে অনেক মজা হবে। ঘোড়া, গাধা যা কিছু আছে সবকিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। চলেন let's go.
না ইয়ে আমি হাঁটা কামার করতাম না চাই লাইসেন্স ইয়ে পাতা গেলে গায়ে লাইসেন্স লইলে হাঁটা তালে বাদে না একলে কাম করে তো এটা ফেরা ভালো লাগে।
গাইস আপনাদেরকে বলছিলাম ঘোড়া দেখামু, অলরেডি পাকিস্তানি ঘোড়া নিয়ে যাইতেছে। দেখতে পারতাছেন কত ছোট একটা ঘোড়া, দেখছেন? হ্যাঁ ঘোড়া নিয়ে যাইতেছে। দেখেন কই আইছি গাইস, অসাধারণ একটা জায়গায় আইছি, দেখুন অসাধারণ। আমার সাথে আইছে সৌরভ, তারপরে হৃদয়, তারপর আমাদের রিয়াজ ভাই। দেখেন গাইস এখানে কত সুন্দর সুন্দর ছোট ছোট ঘর বানাইছে, দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট ঘর। ওই দেখেন এখানে আর দুই এক সপ্তাহ দুই সপ্তাহ পরে খারিফ শুরু হবে, খারিফ স্টার্ট হবে। তারপরে এখানে মেলা, এখানে এরপর দিয়ে মানুষের লাগে আর হাঁটে যাইব না। দেখেন এটা হলো আমাদের রিয়াজ ভাই, দেখতে পাচ্ছেন। আমি যেই দিকে যাই আমাদের রিয়াজ ভাইকে সাথে নিয়ে যাই সব সময়, সে দেখতে পাচ্ছেন। এ রিয়াজ ভাই কিছু বলেন ব্রো, এ বলেন, এ লজ্জাতে কিছু বলতে পারতেছে না। ওই পাকিস্তানি ঘোড়া লইয়া যাইতেছে, এটার উপর উঠাই দিব মনকে। দেখছেন এবার কিন্তু খারিফ কিন্তু অনেক জমজমাট হইব, যারা যারা আছেন অনেক সুন্দর করছে এবার।
Nice view, beautiful place.
শুফ
খুব বাহার বাহার।
এখানে কিন্তু ফ্যামিলি লইয়া আইবেন, ছোট ছোট ঘরের মধ্যে ঢুকিয়ে যাইবেন। রিয়াজের মতন একলাই আর ঘরে ঢুকলে লাভ হইতো না কিন্তু। দেখেন অনেক সুন্দর করতে আছে এবার, ওয়াও অসাধারণ জায়গা কিন্তু। এবার খারিফ কিন্তু অনেক সুন্দর হইব, অনেক মজা হইব। যারা আসবেন অবশ্যই দেখবেন। চলেন আমরা আর এদিকে যাই,
ছবি তুলি না এখান থেকে, আন্ধারে যাবে তো।
ছবি তুলবেন।
ভিডিও কাজ দিনে
অসাধারণ একটা জায়গা দেখছেন, এখানে ছোট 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 ঘর বানাইছে খারিফের লেগে। আর এক সপ্তাহ পরে খারিফ স্টার্ট হয়ে যাবো না রিয়াজ ভাই?
হুম, এক সপ্তাহ পনেরো দিন।
এখন তো দেখেন একবার খালি, এক সপ্তাহ পরে দেখবেন তো এখানে আর মানুষের লেগে আড়াই যাইব না পুরা। দেখেন ওই এনে ক্যারেং, এখানে কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন পুরো। ওই দেখেন মানুষের কাজ চলতেছে, কাজ করতেছে।
এই দেখেন ঘরটির ভিতরে একটা ঘর, একটা এসি, একদম ওয়াও নাইস, অসাধারণ। সামনে পানি, নদী, দেখছেন? আমরা কিন্তু সবার আগে কিন্তু খারিফের সবার আগে কিন্তু আস এই কারণে আইছি, কারণ আমরা দেখতে চাইতেছি যে এবার খারিফের জন্য ওমান সরকার কি কি করতেছে। এখন এখানে আইসা দেখতে পারতেছি, দেখেন অনেক সুন্দর। এগুলা কিন্তু নতুন করে লাগাইছে, এই রোডটা রোডটা কিন্তু নতুন করে বানাইছে। এখন আমরা সিধা কিন্তু এইদিকে যাইতাম ফর্মু বরাবর করে। দেখেন এইদিকে ছুডু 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 করে ঘর বানাইছে, মানে এবার খারিফের লাগে অসাধারণ করছে, যেটা বলার বাইরে। এই আমার যে ভাই আছে ব্রাদার, সে কিন্তু শরমে কথা বলতে পারে না, মাঝে মাঝে সে একটু হ্যাং হইয়া যায়। কিছু বলেন ব্রো, খারিফ আপনি আপনার থেকে কেরম লাগতেছে, কিছু বলেন না, কিছু একটা বলেন। সে বলতেই পারে না, সে সে মনে করেন না হ্যাঁ কিছু একটা কিছু গেলে একবার আইস দিয়ে লেবো, আইস দিয়ে মনে হয় পুরো হ্যাং হয়ে যাবো। দেখেন গাইস, যারা আসবেন এই জায়গাটা বুকিং করবেন, একবারের সামনে কিন্তু পানি, এই জায়গাটা বুকিং করবেন। কত সুন্দর করে ঘর বানাই দিছে। আর আসার টাইমে ফ্যামিলি নিয়ে আসবেন, একটু এনজয় মজা সবকিছু হইব।
ফ্যামিলি ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল সবাই
হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই নিয়ে আসবেন। অসাধারণ। দেখেন এখন নতুন করে দোকানপাট বসাইছে, আর আমরাও যাইতেছি।
দেখেন এগুলো নতুন করে এখন নতুন করে বানাইছে, বুঝছেন গাইস? এগুলো নতুন করে বানাইছে, অসাধারণ তাই না গাইস? যদি আপনারা আসেন এই জায়গায় অবশ্যই এইগুলো এখন দেখবেন। বর্তমানে দুই হাজার পঁচিশের নতুন আপডেট এগুলো। এই দেখুন এগুলো এখন নতুন করে করছে, দুই হাজার পঁচিশের আপডেট। আপনাদেরকে আমি সরাসরি দেখাইতেছি গাইস, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন এখানে কতগুলা জাহাজ দাঁড়িয়ে রয়েছে। এগুলো আপনার দুই রিয়াল কইরা আপনার মনে হয় বিশ মিনিট না জানি পঁচিশ মিনিট, আপনার দুই রিয়াল কইরা। দুই রিয়ালা আছে, দেড় রিয়ালা আছে, মোটর সিস্টেম আছে। আপনি চাইলে মোটরও কইরেও যেতে পারেন, ওটা একটু মনে দাম বেশি, দুই রিয়াল পাঁচশো বা তিন রিয়াল। দেখেন এখানে একটা কুয়া দেখতে পারতেছেন, এটা পরে দিয়ে পানি হেরা মোটর সিস্টেম করে বসাইব। মেইন যে জায়গাটা হলো এই জায়গা, এই জায়গাটার মধ্যে যে আস যে আসছে এই জায়গাটার মধ্যে অনেক ভালো লাগছে। দেখুন এটা হলো মেইন জায়গা। তো এই জায়গার ভিতরে ভাড়া করলে অবশ্যই আপনি পাবেন, ওটার ভিতরে চা নাস্তা করতে পারবেন। এটা হলো বাইরের সাইডটা, দেখুন কত সুন্দর। হ্যাঁ এখন এটা নতুন করে সবকিছু বানাইছে। এগুলো হলো টিউব, নতুন করে টিউব দিয়ে এগুলা বানাইছে। আপনারা চাইলে চলতে পারবেন, এগুলো পায়ে সাইকেল সিস্টেমের মতন চালাতে পারবেন, নয়তো আপনার মোটর সিস্টেমও আছে।
হ্যাঁ, হলো আমার বন্ধু, হেরে নিয়ে আইছিলাম আজকে এই জায়গায়। দেখুন কত সুন্দর বাইরের সাইডটা। এগুলো নতুন করে কাজ চলতেছে, এখনো পুরোপুরি শেষ হয়েছে না। ইনশাল্লাহ খারিফ স্টার্ট হওয়া পর্যন্ত এগুলো সবকিছু চালু হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো আরেকটা জায়গা, এই জায়গাটা হলো আপনার, এটা হলো আরেক সাইডে, এটা আবার নতুন করে হেরা বসাইছে। দেখুন নতুন করে রোডও বানাইছে এখানে, নতুন করে এগুলো বসাইছে। তা আমরা আর একটু সামনে যাব। তো এটা হলো হোটেল, নতুন করে এই হোটেলটা আগে একতলা ছিল, এখন দোতলা করছে। আপনারা চাইলে এখানে যেয়ে খেতে পারবেন। তো আমরা এখন আরেকটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটা জায়গাটা নতুন করে করছে আপডেট। এই জায়গাটা মধ্যে নৌকা আছে, সব কিছু আছে। আপনারা চাইলে এখানে যেয়ে চড় নৌকা ভাড়া নিতে পারেন। এটা হলো আরেক জায়গা। আপনাদেরকে আমি সব কিছু আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে, টেনশন করবেন না, আমার সাথে থাকুন। সব কিছু ঘুরে ঘুরে আজকে দেখাবো ওয়াদি দারবাতে কি আইছে, কি হইছে, নতুন করে আপডেট কি বানছে। দেখুন আরেকটা জায়গায় চলে আসলাম, এটাও আরেকটা জায়গা, এটা পুরোটাই ওয়াদি দারবাতের ভিতরে। আপনি আসলে অবশ্যই আপনি নিজের চোখে দেখতে পারবেন, এটাও ওয়াদি দারবাতের ভিতরে। অনেক সুন্দর করছে, এবার আপনারা আসুন, অনেক সুন্দর করছে। এটা নতুন করে বানাইছে, এটা আগের আগের বছরে এটা ছিল না, এখন দুই হাজার পঁচিশে এটা নতুন বছরে এটা নতুন করে করছে। এটা ড্রাম দিয়ে বানাইছে, আপনার পানির মাঝখানে পর্যন্ত আপনি যেতে পারবেন, বুঝছেন গাইস? পানির মাঝখানে পর্যন্ত আপনি যেতে পারবেন, কোনোই সমস্যা নেই। এটা পানির উপরে বাসা। দেখুন আমি হেঁটে হেঁটে যাইতেছি এটার ভিতরে, দেখুন পানির মাঝখানে এটা, যে জায়গাতে মধ্যে আপনার স্পিড বোট নৌকাগুলো চলে এটার মাঝখানে এটা বসাইছে। আপনি চাইলে এটা থেকে সবকিছু ভালো করে ভিডিওর মাধ্যমে দেখাতে পারবেন। আপনারা আসুন, এবার অনেক সুন্দর করছে ওয়াদি দারবাত এখন অনেক সুন্দর হয়ে গেছে। দুই হাজার পঁচিশে সবার জন্য আপডেট। এই জায়গাটা হলো আরেকটা, তো আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। দেখুন কত সুন্দর করে এবার সাজাইছে, মানে এবার অনেকগুলো অনেক সিস্টেম করছে, অনেক নতুন নতুন সিস্টেম করছে। আপনারা কোনোই টেনশন নেবেন না, চলে আসবেন, দেখবেন জায়গাটা কত সুন্দর। সো গাইস আমরা এখন চলে যাব এখান থেকে। তো কোনো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।